আমি এখন রয়েছে হচ্ছে Dubai য়ের উল সিটিতে, যেটা হচ্ছে আলসেব নামেও পরিচিত, আর এটা হচ্ছে বার Dubai য়ে। আর আমার অপোজিট পাশে হচ্ছে এই পাশে এটা হচ্ছে দেরা Dubai. সো আজকের ভিডিওতে আপনি হচ্ছে Dubai য়ের যে পরিবর্তনটা আছে প্রায় বিশ থেকে তিরিশ বছরের মধ্যে, আপনারা যে আগের Dubai ছিল তাদের হচ্ছে জীবন কীরকম ছিল এগুলো থেকে আপনারা হচ্ছে নিউ Dubai য়ের যে ছবি এটা দেখতে পাচ্ছেন, যে এগুলো আপডেট হয়েছে এগুলো জানতে পারবেন। Let's go. আর এইটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং, তখন হচ্ছে মরুভূমিতে যখন মানুষ যাইতো তখন হচ্ছে এটাতে করে হচ্ছে পানি নিত। ইউনাইটেড স্টেট আমেরিকার ডলার, এটা হচ্ছে উনিশশো একান্ন সালের এক ডলার, সাইজটা কীরকম দেখেন। আপনারা টাইপিং যেগুলো আছে আপনার বিভিন্ন মুভিতে এখন এগুলো দেখেন যে টাইপিং করে, এটা হচ্ছে আরবিতে টাইপিং। তখনকার মুক্তিযুদ্ধের সময় যে এগুলো হেলমেটগুলো দিত সুরক্ষার জন্য। আপনারা যদি ট্যাক্সি বা গাড়িতে করে আসেন, আপনাদেরকে এই প্লেসটিতে নামিয়ে দেবে। এই প্লেসটিতে নামার পর আপনি হচ্ছে আগের যে পুরনো আরবরা ছিল তারা হচ্ছে যে ঘরগুলো ছিল সেগুলো দেখতে পারবেন। ঘরগুলো হচ্ছে মূলত এই ঘরগুলা, এগুলো বলতে পারেন তারা মোটামুটি বেশি ধনী না থাকলে মোটামুটি তখনকার মধ্যে ধনী ছিল। আর একদম যারা পোর ছিল বা গরিব ছিল তারা হচ্ছে একদম এই ধরনের ঘরগুলো হচ্ছে মধ্যে থাকতো, উপরে শুধু ছন ছিল অ্যান্ড এরকম গাছপালা দিয়ে, তারপর হচ্ছে আপনারা যে পুরাতন যে হারকেলগুলা সেগুলো দিয়ে হচ্ছে তাদের বসবাস ছিল। অ্যান্ড এইখানে আপনারা পুরাতন ঠেলা গাড়ি, তারপর ড্রাম সব বিভিন্ন ধরনের যে হিস্ট্রিক্যাল জিনিসগুলো দেখতে পারবেন। অ্যান্ড এখান থেকে শুরু হয়েছে হচ্ছে ওল্ড Dubai বা আলসেব যে এরিয়া আছে ওইখানটায় আপনারা ঘুরলে হচ্ছে পুরো জায়গাটাকে উপভোগ করতে পারবেন, আরবের যে হিস্ট্রিক্যাল জিনিসগুলো ছিল এগুলো দেখতে পারবেন। আপনারা হাঁটলে হচ্ছে এখানের মধ্যে আপনাদেরকে হচ্ছে কতগুলো হচ্ছে পারফিউমের এরকম কার্ড ধরে দিবে, বাই ওয়ান গেট ওয়ান হচ্ছে অফার দিবে, আপনারা চাইলে এগুলো পারচেস করতে পারেন। সেখানে হচ্ছে সবচেয়ে যে আমার কাছে আকর্ষণ জিনিসগুলো লাগছে, এখানে হচ্ছে আপনার সবচেয়ে পুরাতন যে জিনিসগুলো রয়েছে তখনকার সময়ের ব্যবহৃত, আপনার এই যে দেখতেছেন যে গরম পানির বা হচ্ছে আপনার ওই সারফ্লাসগুলো ছিল সেগুলা, তারপর হচ্ছে সেই সময়ের হচ্ছে আপনার বিভিন্ন ধরনের হচ্ছে ইউজ করার জন্য যে ইয়েগুলো ছিল, পাত্রগুলো ছিল সেগুলো, তারপর তখনকার একদম পুরাতন হারকেলগুলা, তারপর একদম এদিকে আসলে আপনারা টাইপিং যেগুলো আছে আপনার বিভিন্ন মুভিতে এখন এগুলো দেখেন যে টাইপিং করে, এটা হচ্ছে আরবিতে typing. And all by the way also এখানে আপনার পুরাতন যে ক্যামেরাগুলো রয়েছে, যেটা হচ্ছে Olympus camera. And also এখানে আরও অনেক ধরনের ক্যামেরাগুলো রয়েছে, আপনারা এগুলো দেখতে পারবেন। অ্যান্ড এইখানে আসলে আপনারা সবচেয়ে ইন্টারেস্টিং যে জিনিসগুলো আছে এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে এইগুলাই। আর এটা হচ্ছে বর্তমান Dubai য়ের যিনি শেখ আছেন তিনি, তার ছবিটা হচ্ছে এখানে ফ্রেম করে রাখা হয়েছে। অ্যান্ড অলসো আপনারা হচ্ছে যদি কারো বাড়িতে যান যারা হচ্ছে রিচ একদম, তাদের ড্রয়িং রুমগুলো অনেক সুন্দরভাবে সাজানো থাকে, এগুলো হচ্ছে সেখানে আপনারা এই ধরনের ইয়াগুলো দেখতে পারবেন, হারকিউলিসের সহ বিভিন্ন ধরনের তখনকার যারা ছিল। আর সবচেয়ে হচ্ছে এগুলা, এইটা মেবি হচ্ছে চাইনিজ কয়েন, লেখা দেখে আপনারা হচ্ছে বুঝতেছেন লেখাগুলো চাইনিজ। অ্যান্ড এইটা হচ্ছে ইউনাইটেড স্টেট আমেরিকার ডলার, এটা হচ্ছে উনিশশো একান্ন সালের এক ডলার। সাইজটা কীরকম দেখেন, অনেক হিস্ট্রিক্যাল একটা জিনিস যে এরকম হাতে আপনি ধরতে পারতেছেন। অনেক অনেক মিউজিয়ামে গেলে এগুলো দেখা যাবে, এখানে একদম আপনি ফ্রি দেখতে পারবেন। অ্যান্ড অলসো এখানে আপনারা হচ্ছে এটাও ইউনাইটেড স্টেটের একটা হচ্ছে আমেরিকার একটা হচ্ছে কয়েন। আমি দেখি ইন্টারেস্টিং কি রয়েছে এখানে। সো এইটা চাই, এটা হচ্ছে আপনার ঠিক বোঝা যাচ্ছে না এটা কোথাকার, এটা কেউ জানলে হচ্ছে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এখানে অলসো হচ্ছে আপনারা জানেন যে শামুক যেগুলো ছিল তখনকার সময় এখানে মানুষ হচ্ছে আরবের মানুষ হচ্ছে মাছ আর শামুকের উপর বেশি নির্ভর ছিল, শামুকগুলো দেখতে পাবেন। অ্যান্ড অলসো এখানে এই যে এখানে ইন্টারেস্টিং জিনিসটা হচ্ছে আপনার এই যে তখনকার মুক্তিযুদ্ধের সময় যে এগুলো হেলমেটগুলো দিত সুরক্ষার জন্য, সেইগুলো একদম রাখা আছে। আপনারা হচ্ছে অনেক মুভি দেখছেন যে পুরাতন, আপনারা ওই যে উসমান নামে যে আর্থগুলো, হ্যাঁ আর্থগুলো আমি দেখছিলাম এটা। আর এইগুলা আরবিক জিনিসগুলো অনেক হিস্ট্রিক্যাল জিনিস, এগুলো দেখতে পারবেন। এটা মেবি হচ্ছে একদম হরিণের, হরিণের মাথা একদম অরিজিনাল দেখে বোঝা যাচ্ছে। আর এইটাতে সবচেয়ে ইন্টারেস্টিং, তখন হচ্ছে মরুভূমিতে যখন মানুষ যাইতো তখন হচ্ছে এটাতে করে হচ্ছে পানি নিত। এগুলোতে অনেক সময় অনেক পানি হচ্ছে জমা থাকতো, ঠান্ডাও একটু বেশি গরম হইতো না, চামড়ার দিয়ে বানানো। আর এগুলো হচ্ছে একতারা নিয়ে দোতারা, ঠিক মনে নাই। আর এখানে হচ্ছে ডাইরেক্ট হচ্ছে আপনারা হচ্ছে চামড়া দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে কুমিরের চামড়া, আর এর অপোজিট হচ্ছে আপনার হরিণের চামড়া। মানে অনেক হিস্ট্রিক্যাল অনেক নাইস একটা প্লেস। আমি কিন্তু পারমিশন নিয়ে ভিডিও করতেছি। আবার আমিরাতে একটা বেস্ট হচ্ছে আপনি যদি পারমিশন নেন ওইটাই বেস্ট, আর পর হচ্ছে আপনার না হয় ভিডিও ডিলিট করে দিতে পারে। আর এখানে প্রচুর সিকিউরিটি রয়েছে ট্যুরিস্টদের সেফটির জন্য। হারকেলগুলো এগুলো হচ্ছে আগের সময় ছিল, উনিশশো সালের পর থেকে দুই হাজার সালের আগে বেশি ছিল, এখন তেমন একটা নেই বলে চলে। এগুলো একদম হারিয়ে গেছে। এগুলো হচ্ছে আমেরিকান যে যুদ্ধগুলো হইতো ওই হেলমেটগুলা।
অলসো এখানে হচ্ছে পাল্লা দিন দিন হারিয়ে যাচ্ছে। এখানে হচ্ছে মাফ করার জন্য দাড়ি পাল্লা আছে, তারপর আগের যে কাপগুলো ছিল মানুষ যে পানি খাইতো সেগুলো আছে, আলাদিনের চেরাগের চেরাগ যে একটা ছিল এটার মতো একটা জিনিস আছে এখানে। অনেক বড় একটা প্লেট, এগুলোতে করে তখন হচ্ছে মানুষ বিশেষ করে খাবার খাইতো, তখন মানুষ বেশি একজোট হয়ে থাকতে পছন্দ করতো। তারপর হচ্ছে আপনার বেশিরভাগ হচ্ছে যৌথ ফ্যামিলি ছিল তখনকার সময়ের। মানে এখানে পেন্টিং আছে অনেক জোস জোস। আর এটা হচ্ছে আপনারা যে বর্তমানে আরব রয়েছেন ওনাদের হচ্ছে ফ্যামিলির হচ্ছে ছবি আর্ট করেছে। এটা হচ্ছে মিউজিক্যাল যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলোই। বাই the way এখানে আপনারা হাঁটতে হাঁটতে হচ্ছে অনেক ধরনের জিনিস দেখতে পাবেন, বিশেষ করে হচ্ছে আরবের যে পুরাতন যে কাপড়ের স্টাইলগুলো আছে, আরবদের যে আপনার কাপড়, বুরকা, তারপর বিশেষ করে মেয়েদের জিনিস বেশি রয়েছে। তাছাড়াও হচ্ছে সিরামিক্সের কতগুলো জিনিস রয়েছে, থালা বাসন, এইগুলো দেখতে পারবেন। একদম আপনি যদি একদম উল কালচার যেটা আছে আরবের ওগুলো দেখতে চান, একদম স্ট্রেট আপনাকে এখানে আসতে হবে। তো হচ্ছে Dubai হচ্ছে বিভিন্ন ধরনের সুক রয়েছে। সো এই সেই সুকগুলোর মধ্যে হেরিটেজ সুক হচ্ছে আপনার ওল্ড Dubai য়ের মধ্যে অন্যতম একটা সুক। তো এছাড়াও আপনারা জানেন যে গোল্ড সুক আছে, তারপর হচ্ছে আপনারা হচ্ছে স্পাইসি বা মশলার যে সুকগুলো আছে এগুলো দেখতে পারেন। তারপর হচ্ছে আরও অনেক ধরনের হচ্ছে সুক রয়েছে আপনার। আপনি যদি গোল্ড সুকের ভিডিওটা দেখতে চান ওইটা আমার ইউটিউবে আছে। এছাড়াও Dubai য়ের আরও অনেক ধরনের ব্লগ রয়েছে, সেগুলোও দেখে আসতে পারেন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। বাই the way আপনি যদি গোল্ড সুক থেকে এখানে আসেন, এখানে আসার জন্য আমি হচ্ছে এর আগে একটা ভিডিওতে দেখেছিলাম সদরঘাটের মতো এক দেড়হাম দিয়ে দেরা থেকে হচ্ছে বার Dubai আপনি আসতে পারবেন, শুধুমাত্র এক দেড়হাম ট্রান্সপোর্টেশন যাবে। এই বুটগুলোর মধ্যে আপনাদেরকে এখানে পার করে দেওয়া হবে। এরপর আপনি হচ্ছে ঘুরে এই পথটা ধরে এইদিকে হেঁটে হচ্ছে একদম হেরিটেজ সুকে চলে যেতে পারবেন, একদম সব কিছু দেখে আসতে পারবেন আসলে ওল্ড Dubai টা কেমন ছিল। আপনি যদি মেট্রো ইউজ করে আসেন, বর্জমান থেকে হচ্ছে এক্সিট ওয়ান দিয়ে বাইর হয়ে এফ সেভেন্টি আপনাকে এখানে নামিয়ে দিবে, একদম রিল্যাক্সে বসে এখান থেকে যাইতে পারবেন। আর এটা ঘুরে আবার যাবে আরেকটা মেট্রো স্টেশনে, তো আপনি ঘুরে ফিরে সেম জায়গায় আসলে আপনি আবার চলে যেতে পারবেন এখান থেকে, খুব ইজি।
আমার পিছনে হচ্ছে আপনারা যে বুটগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমার সামনে, এই বুটগুলোতে আপনারা চাইলে রাইড নিতে পারবেন। আমি একটা ভিডিওতে দেখছিলাম একটা রাইড ফিফটি দেড়হাম, ওইটা হচ্ছে এগুলো হচ্ছে আপনি গেলে হচ্ছে রাতের দিকে আসবে, আপনি রাতে হচ্ছে এগুলো একটা হচ্ছে ডিনারের ইয়া পেতে পারেন ফিফটি দেড়হামের মধ্যে। আর ওইখানে হচ্ছে আপনি এক্সট্রা কিছু নিতে চাইলে সেগুলো পাবেন। সেখানে হচ্ছে বিভিন্ন ধরনের আপনারা যেখানে ঘুরতে আসলে দেখবেন যে আপনাদেরকে অফার করতেছে যে এগুলো নেওয়ার জন্য। আপনারা চাইলে যদি সমুদ্রের মধ্যে ডিনার উপভোগ করতে ইচ্ছে করে বা কিছু করতে ইচ্ছে করে এই টাইপের, তাহলে এগুলোতে আপনারা হচ্ছে টিকিট নিয়ে হচ্ছে আপনারা উপভোগ করতে পারেন। যে এটা এখানে একটা হচ্ছে ইন্টারেস্টিং হচ্ছে রেস্টুরেন্ট আছে। এই রেস্টুরেন্টটা হচ্ছে যারা আছে সামনে কতগুলো হচ্ছে মানুষ দিয়েছে শুধুমাত্র কাস্টমারকে এনগেজ করার জন্য গান গেয়ে। তো এরা বিভিন্ন ধরনের হিন্দি গান, এদের হচ্ছে ভারতে বিভিন্ন ধরনের কালচার গানগুলো গাচ্ছে। আর এরা হচ্ছে বিভিন্ন কালচার, যে ভারতে কতগুলো পোশাক আছে এগুলো আমি কোন স্টেটে জানি না, পাঞ্জাবি টাইপের পরছে, তারপর হচ্ছে মাথায় পাগড়িও দিয়েছে। এগুলো যারা হচ্ছে ইন্ডিয়ানরা আছে তারাই ভালো জানবে। তো এইখানে একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এইগুলা, যে আগের সময়ের যে জালগুলো ছিল, দেখেন আপনারা যে আরবের সমুদ্রে যারা হচ্ছে ইয়া করতো, মাছ ধরতো, তাদের জালগুলো দেখেন এদিকে হচ্ছে একটা পুরো হচ্ছে রাউন্ড, মাছগুলো হচ্ছে এদিকে ঢুকবে, তারপর হচ্ছে জালের মধ্যে আটকে যাবে। আর এছাড়াও হচ্ছে তখনকার পুরানো যে শেকল, তারপর সেই থেকে শুরু করে নাঙল সহ, তারপর হচ্ছে বুট আটকানোর জন্য অনেক কিছু আছে এখানে। তো আপনারা আসলে হচ্ছে পুরাতন যে হিস্ট্রিক্যাল জিনিস এগুলো সব দেখতে পারবেন। আরও অনেক কিছু রয়েছে এখানে। মানে এইখানে জোস একটা ভিউ।